আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, আমাদের বারো বারোই ডিসেম্বর আমাদের জামাতের গণসমাবেশে আমাদের ঢাকা চোদ্দ আসনের সম্মানিত প্রার্থী আমাদের ব্যারিস্টার আরমান ভাই আমাদের মাঠ সফর করতে এসেছে। আমাদের মঞ্চ প্রস্তুত আছে, মঞ্চ প্রস্তুত হচ্ছে। আমাদের এর সাথেই আছে আমাদের মাহফুজ ভাই, আমাদের জোন পরিচালক এবং নওগাঁ আসনের আমাদের জামাত মনোনীত এমপি প্রার্থী। আমাদের সাথে আছে আমাদের চোদ্দ আসনের সম্মানিত পরিচালক আমাদের monirul islam mridha ভাই, এবং আমাদের সাথে আছে শাহআলী থানার সম্মানিত আমির আমাদের হাফিজুর হাফিজুর রহমান ভাই। আমাদের সাথে আছে আমাদের যুব বিভাগের সম্মানিত সভাপতি ঢাকা মহানগর উত্তর আমাদের মনুদ্দিন ভাই, এবং আমাদের সাথে আরও আছে আমাদের ঢাকা মহানগর উত্তরের মিরপুর দক্ষিণ থানার সম্মানিত আমির আমাদের অ্যাডভোকেট আলাউদ্দিন ভাই, এবং সাথে আছে আমাদের দারুস সালাম থানার সম্মানিত আমির আমাদের হাকিম আব্দুল মান্নান ভাই, এবং আমাদের সাথে আরো উপস্থিত আছে আমাদের আসনের সম্মানিত দায়িত্বশীলগণ। এই পর্যায়ে আমাদের মাঠ মাঠ পরিদর্শন শেষে আমাদের সম্মানিত ঢাকা চোদ্দ আসনের পরিচালক আমাদের monirul islam mridha ভাইকে কিছু কথা বলার জন্য অনুরোধ করছি। মাঠ পরিদর্শন শেষে তার কোনো তার মতামত দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
আলহামদুলিল্লাহ, আমরা মাঠ পরিদর্শন আসছি আগামী বারো তারিখ সকাল সাড়ে নয়টায়। এখানে বাংলাদেশ জামাত ইসলামীর মনোনীত এমপি পদপ্রার্থী ব্যারিস্টার আরমান ভাইয়ের গণজমায়েত এখানে হবে, গণসমাবেশ। সেই সমাবেশে আমাদের এখানে উপস্থিত থাকবেন আমাদের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান এবং বিশেষ অতিথি থাকবেন আমাদের সিটি আমির সেলিম উদ্দিন এবং বিশেষ অতিথি আরও থাকবেন ডাকসু জিএস এস এম ফরহাদ এবং শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম সহ এবং জাকসুর জিএস মাজহারুল ইসলাম সহ আরও আট দলের সমমনা আট দলের লোকজন এখানে মেহমান হিসেবে থাকবেন। ইনশাল্লাহ আমরা আশা করি যে এখানে উপচে পড়া ভিড় হবে। আরমান ভাইয়ের এই গণজমায়েত আগামী দিনের আমাদের এখানে আসার যে বিষয় সেটা হলো এই চোদ্দ আসনের আপামর জনগণ এখানে আসবেন। আমরা জানি এখানে ব্যাপক সমাবেশ হবে এবং এই মাঠ সহ এই মাঠের আশেপাশে যে রাস্তাঘাট আছে আমরা আশা করি চিড়িয়াখানা রোড এবং এখানে এক নম্বর শাহআলী যে এক নম্বর মার্কেটে যাওয়ার রোড সহ এই সকল রোডের জনস্রোত এখানে আমরা আশা করতেছি এবং ইনশাল্লাহ আমরা সেই আশা আকাঙ্ক্ষা নিয়েই আমাদের এই মঞ্চ তৈরি হচ্ছে। মাঠ সুন্দরভাবে এখানে আমরা আশা করি এখানে সুন্দর একটি পরিবেশে আমিরে জামাতকে আমরা রিসিভ করব। আমরা আশা করি যে আগামী যে নির্বাচন আসতেছে সেই নির্বাচনকে কেন্দ্র করেই আমরা এখানে এই নির্বাচনী সমাবেশটা করছি। আমরা ব্যারিস্টার আরমান ভাইয়ের এই আসন থেকেই আমরা আশা করি যে এখানে ব্যারিস্টার আরমান ভাই এই আসন থেকে বিজয়ী হয়ে এমপি হিসেবে আমরা তাকে জাতীয় সংসদে প্রেরণ করবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। এই পর্যায়ে আমাদের সামনে কথা বলবে আমাদের ঢাকা চোদ্দ আসনের সম্মানিত এমপি প্রার্থী, এমপি মনোনীত প্রার্থী জামাতের আমাদের ব্যারিস্টার আরমান ভাই, আরমান ভাইকে কথা বলার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
সম্মানিত সম্মানিত এলাকাবাসী ভাই ও বোনেরা, আপনারা সবাই মাঠে নেমে এসেছিলেন বলে আমরা দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি। আমি ফিরে এসেছি আমার পরিবারের কাছে। আমরা আরও একবার আমাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করার সুযোগ পাচ্ছি। সময় এসছে নতুন বাংলাদেশের জন্য আরও একবার মাঠে নেমে আসা। আগামী শুক্রবার হচ্ছে সেই দিন যেদিন ঢাকা চোদ্দোর আপামর জনসাধারণ, নারী, ছাত্র, শ্রমিক সবাই এক জায়গায় একত্রিত হয়ে নতুন বাংলাদেশের জন্য একসাথে কাজ করার শপথ গ্রহণ করবে ইনশাআল্লাহ। সবাইকে আহ্বান জানাচ্ছি বারো তারিখ সকাল থেকে সবাই এই ঢাকা, এই মিরপুরের ঈদগাহ ময়দানে একত্রিত হবেন এবং নতুন বাংলাদেশ গড়ার যে আন্দোলন আমরা শুরু করতে যাচ্ছি সেখানে একসাথে কাজ করার আমরা প্রত্যয় একসঙ্গে সবাই মিলে সেই কাজ শুরু করবো ইনশাআল্লাহ। শুক্রবার দিন সকালে সবাই আসুন আমাদের এই ঈদগাহ ময়দানে, আসুন সবাই মিলে গড়ি নতুন বাংলাদেশ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।